প্রিয় শিক্ষার্থীরা, আরও একবার স্বাগতম Arpita's Law Solution-এ। আমাদের আজকের আলোচনার বিষয় হিন্দু উত্তরাধিকার, অর্থাৎ একজন হিন্দুর সম্পত্তিতে কিভাবে উত্তরাধিকারের মালিকানা সৃষ্টি হয়, কিভাবে তারা হস্তান্তর করতে পারেন। আমাদের বাংলাদেশের এই যে হিন্দু উত্তরাধিকার, এটি নির্ধারিত হয় প্রচলিত হিন্দু আইন এবং দায়ীভাগ মতবাদ অনুযায়ী। এই দায়ীভাগ মতবাদ কিভাবে এসেছে? এটা এসেছে মনুস্মৃতি। মনুস্মৃতি মানে হচ্ছে একটি আমাদের হিন্দুদের প্রাচীন ধর্মশাস্ত্র। এই ধর্মশাস্ত্রের বিভিন্ন নিয়ম কানুন থেকেই এই দায়ভাগ মতবাদ এসেছে। এই দায়ভাগ মতবাদ অনুযায়ী মূলত আমাদের সম্পত্তির উত্তরাধিকার সৃষ্টি, হিন্দু কোনো ব্যক্তি মারা গেলে তার উত্তরাধিকাররা কিভাবে সম্পত্তি পাবেন, কিভাবে হস্তান্তর করতে পারবেন, আর সেই সঙ্গে রয়েছে প্রচলিত কিছু নিয়ম কানুন ও রীতিনীতি। প্রথমেই আসি, কোনো ব্যক্তি যদি মারা যায় তার সম্পত্তির উত্তরাধিকার কিভাবে নির্ধারিত হবে। প্রথমে আসে পুত্র। যিনি মারা যান তার যদি পুত্র সন্তান থাকে, এই পুত্র সন্তানেরাই হবে সবার প্রথমে জমির বা সম্পত্তির মালিক। তারপরে কন্যা। হিন্দু বাংলাদেশের প্রচলিত হিন্দু আইন অনুযায়ী কন্যাদের অধিকার খুব সীমিত। এই সীমিত কন্যা বা নারীদের যে অধিকার, এটি নিয়ে আমরা পরবর্তী কোনো আলোচনা করব। এর পরবর্তীতে আসে স্ত্রী, অর্থাৎ যিনি মারা গিয়েছেন তার বিধবা স্ত্রী, তিনি কতটুকু এই সম্পত্তির উত্তরাধিকার লাভ করেন, তিনি তার ভরণ পোষণ, তার চিকিৎসা ব্যয়, তার তীর্থ ব্যয় ইত্যাদি ভোগ করতে পারেন, কিন্তু এই সম্পত্তি উনি খুব সীমিত আকারে হস্তান্তর করতে পারেন, ঠিক কন্যার মতো। এটি আমরা পরবর্তীতে কোনো একটি আলোচনায় তুলে ধরব, কিন্তু উত্তরাধিকারিত্ব তার সৃষ্টি হয় না। এরপরে আসে মাতা, অর্থাৎ যে ব্যক্তি মারা গিয়েছেন তার মা। তার মায়ের অধিকার আসে পুত্র, কন্যা, স্ত্রী এদের পরে। মাও একইভাবে ভরণ পোষণ, ভোগ দখল করতে পারেন, তার মৃত্যুর পরে আবার বংশধরদের কাছে এটি ফিরে মানে ফিরে যায়। এরপরে আসে ভাই, ভাতিজা, এই সমস্ত আত্মীয় বর্গ, অর্থাৎ যিনি মারা যাচ্ছেন তার যদি কোনো উত্তরাধিকার না থাকে তাহলে তার সম্পত্তি ফেরত যাবে এই ভাই ভাতিজা যারা উত্তরাধিকার হন দায়ভাগ মতবাদ অনুযায়ী। এবার আমরা একটি আলোচনায় আসবে দায়ভাগ মতবাদের মূল বিষয় কি। দায়ভাগ মতবাদের একটি খুব উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, যতক্ষণ সম্পত্তির মালিক অর্থাৎ পিতা জীবিত থাকবেন ততক্ষণ পর্যন্ত তার কোনো পুত্র সন্তান এই সম্পত্তির মালিকানা লাভ করতে পারবে না। অর্থাৎ পিতার মৃত্যুর পরেই একমাত্র পুত্র সন্তানদের সম্পত্তির মালিকানা অর্জন হয়, মালিকানা হস্তান্তরের অধিকার অর্জন হয়। পিতা জীবিত থাকা অবস্থায় কোনো পুত্র সন্তান সম্পত্তির মালিকানা হস্তান্তর বা ভোগ দখলের মালিকানা অর্জন করতে পারে না। এটি হচ্ছে দায়ভাগ মতবাদের একটি মূল্যবান বৈশিষ্ট্য। আর কন্যাদের ক্ষেত্রে আসি, কন্যার অধিকার আমাদের বাংলাদেশের হিন্দু আইন অনুযায়ী খুবই সীমিত, নারীদের অধিকার ভীষণ সীমিত। এগুলো নিয়ে আমরা, এই সীমিত অধিকার নিয়ে আমরা একটি অন্য আলোচনায় বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। এরপরে আসি, এই যে উত্তরাধিকার সম্পত্তি পেল, অর্থাৎ যিনি মৃত ব্যক্তি তার পুত্ররা, এখন তার যদি একটি দত্তক পুত্র থাকে, এই দত্তক পুত্র কিভাবে সম্পত্তির মালিকানা পায়? দত্তক পুত্রটাকে, অর্থাৎ যে পুত্রকে দত্তক নেওয়া হয়েছে, যে সন্তানকে দত্তক নেওয়া হয়েছে, পুত্র সন্তানকে যথাযথ আইনি প্রক্রিয়া এবং নিয়ম পালন করে যদি নেওয়া হয়, তাহলে এই দত্তক পুত্র ঠিক নিজ পুত্রের মতো, অর্থাৎ বায়োলজিক্যাল পুত্রের মতোই সম্পত্তির মালিকানা লাভ করবে। আমাদের মুসলিম উত্তরাধিকার আইন যেমন মুসলিম আইন, প্রচলিত আইন এবং আমাদের অন্যান্য আইনের সঙ্গে মিলে চলে, ঠিক হিন্দু আইনেরও এরকম কিছু সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে, উত্তরাধিকারের ক্ষেত্রে হিন্দু আইন এবং কিছু বিশেষ নিয়মকানুন রয়েছে। আসলে বাংলাদেশে যে হিন্দু আইন, সেটি আমাদের হিন্দু আইন এবং প্রচলিত রীতিনীতি অনুযায়ী চলে। যেমন আমরা একদিন হিন্দু বিবাহ নিয়ে আলোচনা করব। এই হিন্দু বিবাহ যেমন একটি প্রথা, ঠিক একইভাবে হিন্দুদের সম্পত্তি হস্তান্তর, হিন্দু রীতিনীতি, উত্তরাধিকার সব কিছুতে প্রথার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরপরে আসি, যদি কোনো হিন্দু মৃত ব্যক্তির সম্পত্তি নিয়ে, উত্তরাধিকারিত্ব নিয়ে কোনো মামলার প্রয়োজন হয়, অর্থাৎ আদালতে যেতে হয়, তাহলে তারা কোথায় যাবেন? তারা দেওয়ানি আদালতে যাবেন এবং এই দেওয়ানি আদালতের বিচার কার্য চলবে আমাদের হিন্দু আইন, দায়ভাগ মতবাদ এবং প্রচলিত রীতিনীতি অনুযায়ী। তাহলে আজকে আমরা শেখার চেষ্টা করলাম হিন্দু উত্তরাধিকার কিভাবে সৃষ্টি হয়, কারা মূলত হিন্দু উত্তরাধিকার হতে পারেন। এটা আসলে অনেক বড় একটা আলোচনা, এখানে সপিণ্ডের ব্যাপার আসে, রক্ত সম্পর্কীয় ধারাবাহিকতা আসে, যেটি খুব ছোট্ট আলোচনায় বলা সম্ভব না। আমরা মূল আলোচনায় আসলাম কিভাবে হিন্দু উত্তরাধিকার সৃষ্টি হয়, একটি কন্যা বা একজন বিধবা কতটুকু তার অধিকার পেতে পারে এবং একটি পুত্র কখন সম্পত্তির পূর্ণ মালিকানা অর্জন করেন এবং হস্তান্তর করতে পারেন। এরপরে আমরা আসলে এই হিন্দু আইনের উত্তরাধিকারিত্ব নিয়ে একটি দীর্ঘ আলোচনা বা আরও অন্যান্য বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। হিন্দু আইন হিন্দু আইনের উত্তরাধিকারিত্ব, এটি আপনাদের প্রশ্ন আসে, অর্থাৎ আপনাদের পাঠ্য। কিন্তু যখন আপনি প্র্যাকটিশনার লয়ার হবেন, অর্থাৎ একজন আইনজীবী হবেন, আইনজীবী হিসেবে আপনাকে সম্পত্তি হস্তান্তরের কোনো প্রক্রিয়া নিয়ে প্র্যাকটিস করতে গেলে এই হিন্দু আইন এবং হিন্দু সম্পত্তি কখন কিভাবে হস্তান্তর হতে পারে, মালিকানা কতটুকু বৈধ, এই ব্যাপারগুলো জানা ভীষণ প্রয়োজন। তাই হিন্দু আইনের কোনো সম্পত্তির দলিল আসলে সেটার সম্পর্কে আপনার কোনো মতামত দেওয়ার আগে এই আইনটি সম্পর্কে, এই উত্তরাধিকারিত্ব আইন সম্পর্কে আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। সে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।